শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.2 এর 27 দাগ থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। 1 minus x to the power 6 K 1 minus x plus x square দিয়ে ভাগ করতে হবে। দেখো, ভাজ্য ও ভাজক উভয়কে এক্স এর ঘাতের অধঃক্রম মানে উঁচু থেকে নিচু, অর্থাৎ অনুসারে সাজিয়ে পাই। দেখো বড় সবচেয়ে কোনটা, x to the power minus x to the power 6 plus 1। তারপর এখানে কি আছে, x to the x square minus x plus plus 1। দেখো এখন দেখো একে এটাকে এটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো প্রথমে আমরা অধঃক্রম মানে উঁচু থেকে নিচু আর ঊর্ধ্বক্রম মানে ছোট, অর্থাৎ বড় অধঃক্রম অর্থাৎ বোঝাচ্ছে বড় থেকে ছোট এবং ঊর্ধ্বক্রম অর্থাৎ ছোট থেকে বড়। দেখো এখন আমরা x square minus x plus 1, এখানে ভাজ্য আছে x minus x to the power 6 plus 1, একে ভাগ করতে হবে। দেখো প্রথমে এমন একটি সংখ্যা বা রাশি দিয়ে গুণ করতে হবে এক্স এর সাথে যাতে x to the power minus x to the power 6 হয়। দেখো আমি যদি minus x to the power 4 দ্বারা একে গুণ করি তাহলে দেখো minus x to the power 6, তারপর এর সাথে এক্স টু যদি গুণ করি তো দেখো এখানে প্লাস মাইনাস মাইনাসে plus plus x to the power 5, তারপর যদি একে মাইনাস 1 দ্বারা গুণ করি minus x to the power 4। তাহলে এখন আমরা চিহ্ন পরিবর্তন করা অর্থাৎ বিয়োগ করতে হবে। দেখো এখানে মাইনাসে প্লাস, এখানে প্লাসে মাইনাস, এখানে মাইনাসে প্লাস, তাহলে দেখো এইটা এইটা কেটে গেছে। এখন থাকে কোনটা, দেখো x to the power minus 5, এ দেখো এই মাইনাস এই মাইনাস আর plus x to the power 4, দেখো এখানে প্লাস x to the power আর এই প্লাস 1 কেটে নিয়ে আসছে। এখন দেখো যে এক্স স্কোয়ারটা এমন একটি রাশি গুণ করতে হবে যাতে x to the power 5 হয়। দেখো মাইনাস এক্স কিউব দ্বারা যদি এক্স স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে minus x to the power 5 হয়। তারপর দেখো এই মাইনাস আর এই মাইনাসে কি হয় প্লাস, তাহলে এক্স আর এক্স এক্স কিউব গুণ করলে x to the power 4 plus আর এই মাইনাসে মাইনাস, তাহলে ওয়ানের সাথে এক্স স্কোয়ার এক্স কিউব গুণ করলে এক্স কিউব, তারপর আমি বিয়োগ করবো, তাহলে চিহ্ন পরিবর্তন এখানে মাইনাস এখানে প্লাস, এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে প্লাস। তাহলে দেখো এইটা এইটা কেটে যাচ্ছে। এখন দেখো এইটা আর এইটা কেটে যাচ্ছে, তাহলে থাকে কত, এই প্লাস এক্স কিউব আর প্লাস 1। এখন দেখো এই এক্স স্কোয়ারের সঙ্গে এমন একটি সংখ্যা গুণ করতে দেওয়াকে এক্স কিউব হয়, তাই আমি যদি এক্স দ্বারা গুণ করি তাহলে এক্স স্কোয়ার এক্স দ্বারা গুণ করলে এক্স কিউব হয়, তারপর মাইনাস এক্স এর সাথে প্লাস এক্স গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার হয়, প্লাস ওয়ানের সাথে এক্স গুণ করলে প্লাস এক্স হয়। তার চিহ্ন পরিবর্তন করলাম, দেখো চিহ্ন পরিবর্তন করে এটা কেটে গেছে। তাহলে এখানে থাকে কোনটা, দেখো এক্স প্লাস এক্স স্কোয়ার, দেখো এক্স প্লাস এক্স স্কোয়ার এই মাইনাস, তারপর এই মাইনাস এক্স, অর্থাৎ এই মাইনাস এই জায়গায় এই মাইনাস এক্স এই প্লাস ওয়ান। এখন দেখো একে এমন সংখ্যা বা রাশি দিয়ে গুণ করতে, দেখো আমি যদি ওয়ান দিয়ে গুণ করি তাহলে দেখো x square minus x plus one, আর চিহ্ন পরিবর্তন করলাম, দেখো চিহ্ন পরিবর্তন করলে সবগুলো কেটে যাচ্ছে, অর্থাৎ ভাগশেষ কত হয়েছে জিরো। তাহলে আমাদের দেখো ভাগফল এটা হয়েছে, আর ভাগফলকে এখানে সাজিয়ে পাতানো হয়েছে, দেখো ওয়ান আগে দেওয়া হয়েছে, তারপর প্লাস এক্স, তারপর মাইনাস এক্স কিউব, তারপর মাইনাস এক্স কিউব বা ফোর। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো 28 নাম্বার, প্রথম রাশিকে দ্বিতীয় রাশিতে ভাগ করতে, প্রথম রাশি দেখো এটা আর দ্বিতীয় রাশি এটা, দেখো x minus 3 a b দিয়ে এক্স স্কোয়ার মাইনাস 8 a b x plus 15 a square b square কে ভাগ করতে, দেখো এক্স কে এমন একটি অক্ষর বা সংখ্যা দিয়ে রাশি দিয়ে গুণ করতে হবে যাতে গুণফল এক্স স্কোয়ার হয়। তাহলে এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, মাইনাস এই মাইনাস এই 3 এ বি এর সাথে এক্স গুণ করলে 3 এ বি এক্স হয়। এখন আমরা বিয়োগ করব, বিয়োগের ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন, এখানে প্লাস আছে, এখানে মাইনাস, এখানে মাইনাস আছে, এখানে প্লাস দেবো, তাহলে এইটা এটা কেটে যাচ্ছে, এখান থেকে কত মাইনাস 8 এ বি এক্স থেকে মাইনাস 3 এ বি এক্স বিয়োগ করলে মাইনাস 5 এ বি এক্স হয়, অর্থাৎ বর্ডার চিহ্ন বসে যায়। আর এখানে 15 এ স্কোয়ার বি আছে। এখন দেখো এর সাথে এমন সংখ্যা বা রাশি গুণ করতেছি, দেখো তাহলে 5 a minus 5 a b x, তাহলে যদি মাইনাস এ বি সাথে এক্স গুণ করি তো মাইনাস এ বি এক্স, তারপর এই মাইনাসে এই মাইনাসে প্লাস, তাহলে এখানে কি আছে 3 5 15, 15 এর সাথে এর সাথে গুণ এ স্কোয়ার এবং বি সাথে বি সাথে গুণ বি স্কোয়ার। দেখো তাহলে এখানে চিহ্ন পরিবর্তন করে মাইনাসের জায়গায় প্লাস, মাইনাস প্লাসের জায়গায় মাইনাস, তাহলে এটা এটা কেটে গেছে, অর্থাৎ জিরো হয়ে যাচ্ছে। ভাগশেষ কত জিরো, তাহলে ভাগফল আমাদের কত দাঁড়াচ্ছে এক্স মাইনাস 5 এ বি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো 29 দাগ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। দেখো এখন দেখো এখানে x square minus 2 x plus a, আর এখানে আছে x cube y minus 2 x square y plus a x কে এমন একটি অক্ষর বা সংখ্যা দিয়ে রাশি দিয়ে গুণ করে একে গুণ করতে যাতে এইটা হয়। দেখো আমি যদি এক্স ওয়াই দ্বারা এক্স স্কোয়ার গুণ করি তাই x cube y cube y আর মাইনাস এরকম মাইনাস, তাহলে এক্স ওয়াই সাথে 2 এক্স ওয়াই গুণ করলে মাইনাস 2 x square y square হয়, আর প্লাস এর সাথে এক্স ওয়াই গুণ করলে প্লাস এ এক্স ওয়াই হয়। দেখো তাহলে এখন চিহ্ন পরিবর্তন করে এখানে প্লাস মাইনাস, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে প্লাস, এখানে মাইনাস, এটা বিয়োগ করা বলে। তাহলে দেখো সমান সমান হয়ে গেছে, তাহলে ভাগশেষ কত দেওয়া হচ্ছে আমাদের, ভাগশেষ জিরো, তাহলে ভাগফল কত এক্স হয়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো।
তারপর দেখো 30 নম্বরে প্রথম রাশি এটা, দ্বিতীয় রাশি এইটাকে ভাগ করতে হবে। দেখো প্রথম রাশি অর্থাৎ A plus B plus C, তারপর দেখো এটাকে ভাজ্যক বলে, এটাকে ভাজ্য বলে, A square B C plus B square C A plus C square A D. এখন দেখো এমন একটি রাশি দিয়ে এ কে গুণ করতে হবে যাতে এটা হয়, তাহলে এ বি সি দ্বারা গুণ করেছে। দেখো কি আছে, আমাদের সবসময় হিসাব রাখতে প্রথমটা মিলাতে হবে, তারপরেরটা এমনি মিলে যাবে। দেখো প্রথমটা মিলাতে এর সাথে যদি এ বি সি গুণে যায়, গুণ করে তাহলে এ স্কয়ার বি সি হয়, তারপর দেখো বির সাথে এ বি সি গুণ করে plus B square C A হয়, প্লাস সি এর সাথে গুণ করলে সি স্কয়ার এ বি হয়। দেখো সবগুলো এখন চিহ্ন পরিবর্তন করে দিলাম, প্লাসের জায়গায় মাইনাস, এই প্লাস এখানে মাইনাস দিতে হবে, এখানে প্লাস এখানে মাইনাস দিতে হবে, দেখো সবগুলো মিলে গেছে। অর্থাৎ ভাগশেষ কত হচ্ছে আমাদের 0 আর ভাগফল এ বি সি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত, thank you everyone.